তাহলে ক্ষেত্রফলের সূত্র পাইলাম আমরা, ক্ষেত্রফলের সূত্র পাইলাম, শিওর? ক্ষেত্রফল বের করতে পারবো? ক্ষেত্রফল বের করতে পারবো কিনা? বইটা আছে তোমাদের সামনে, একদম এক নাম্বার। কি বলছে? এ দেওয়া আছে কত? -1 3, আর বি দেওয়া আছে কত? এক নম্বরে এর মান দেওয়া আছে কত? -1 3, এবং বি তে কত দেওয়া আছে? 2 5। কত দেওয়া আছে? 2 5। কি করতে বলছে? এ বি কত? এটা বলছে যে এ বি কত, এটার মানে কি? প্রশ্নে বলে দিছে যে এ বিন্দুর স্থানাংক হচ্ছে -1 3 এবং বি বিন্দুর স্থানাংক হচ্ছে 2 5। এ বি কত, এটা মানে কি? এটার অ্যান্সারটা কত হতে পারে? এ বি মানে হচ্ছে এ বির দূরত্ব বের করতে বলছে। এ বি মানে কি? গুণ করতে বলেন, এ বি দূরত্ব বের করতে। দূরত্ব বের করার সূত্র জানি আমরা। একটা বিন্দু হচ্ছে এ x1 y1, আর একটা বিন্দু হচ্ছে বি x2 y2। এই দুইটা বিন্দু এ বি এর দূরত্ব কিভাবে বের করে? Root over x2 minus x1 whole square y2 minus y1 whole square. এটা হচ্ছে দূরত্ব বের করার সূত্র না? এখন এইটা যদি এখানে তুমি করো যে এ বি বের করতে বলছে, মানে হচ্ছে কার সাথে কার বিয়োগ করবো আমরা? 2 মাইনাস 1, অর্থাৎ 2 মাইনাস, এই যে 1 এর আগে কি আছে?
মাইনাস।
তাহলে এই যে সূত্রে মাইনাস আছে, তাহলে এই মাইনাস আর এই 1 এর আগের মাইনাস একসাথে কি হয়ে যাবে? প্লাস হয়ে যাবে। তাহলে 2 মাইনাস 1 হচ্ছে প্লাস হোল স্কয়ার, তারপরে 5 মাইনাস 3 হোল স্কয়ার। হিসাব করলে কত হয় দেখো তো, 3 স্কয়ার 2 স্কয়ার 9 প্লাস 4 কত? 13। দেখো তো রুট 13 আছে কিনা? কত নাম্বার অ্যান্সার? বোঝা গেছে বিষয়টা? বলছে যে এই দুইটা বিন্দু মানে এবি কত, দেখো অপশন দিছে কয়টা?
তিনটা।
তিনটা। তাহলে এক নাম্বার পাওয়া গেছে। দুই নাম্বার দেখো ঢাল বলছে হচ্ছে 2/3। এখন ঢালটা ঠিক আছে কিনা সেটা একটু যাচাই করে দেখো। আমরা এবি এর দৈর্ঘ্য তো পেয়ে গেলাম, এই এবি এর ঢাল কত হবে এবার? এবি ঢাল হচ্ছে এম যদি হয়, তাহলে ঢাল নির্ণয়ের সূত্র কি?
কোটিদ্বয়ের পার্থক্য, তাহলে 5 মাইনাস 3, আর ভুজদ্বয়ের পার্থক্য, ভুজ কত? 2, মাইনাসে মাইনাসে প্লাস, তাহলে কত? 2/3 হয়েছে।
জি স্যার।
2 নম্বর কি মিলছে?
জি স্যার।
আচ্ছা, এবার 3 নাম্বার কত? 3 নাম্বার। আচ্ছা, 3 নাম্বার বলছে সমীকরণ। সমীকরণ কি করতে পারবা? সমীকরণ বের করতে পারবা? সমীকরণ বের করতে পারবা? আচ্ছা, সমীকরণ বের করার আমি সূত্রটা দেখাই দিই। ধরো একদম সহজ সূত্রটা দেখাবো, কঠিন সূত্র না। সমীকরণ দুইটা বিন্দু দেওয়া আছে, ভালো করে খেয়াল করে দেখো কয়টা বিন্দু দেওয়া আছে?
দুটো।
দুইটা বিন্দু দেওয়া আছে। দুইটা বিন্দু থেকে আমরা একটা সমীকরণ বের করব। কিভাবে বের করব? Y minus y1 সমান m x minus x1। যদি এইটা লিখি সমীকরণটা বের হয়ে যাওয়ার কথা। হ্যাঁ, আচ্ছা আমরা দেখি এটা বের হয় কিনা। এখানে y এর কোনো মান নাই, y y থাকবে। এই যে y1 মানে হচ্ছে কোনটা? এটা 3, y মানে কত? m ঢাল বের করছি কত? 2/3, x থাকবে। x1 মানে কোনটা? এইটা। x1 মানে কত? এটা হচ্ছে y1, 3 বসাই দিছি। আর x1 কত? মাইনাস, তাহলে এখানে কি হবে?
-1
মাইনাসে মাইনাসে প্লাস 1।
+1।
এবার হিসাব করো, দেখো 3, এখানে এটা কোথায় বলো তো? এই 2 এর সাথে উপরে গুণ না এটা, তাহলে 2x plus 2 নিচে কত? 3, এটার নিচে কত আছে? 1 আছে। এবার যদি আড়াআড়ি গুণ করো, খেয়াল করে দেখো, আড়াআড়ি গুণ করলে এই 2x plus 2 3y minus 9, তাহলে 2x minus 3y আর এখানে সমান মাইনাস 9 মাইনাস 2, সুতরাং 2x minus 3y minus কত?
2x plus
11 আছে এটা?
2x minus 3y minus 11, না না না,
হ্যাঁ, 11 -11 +11
মাইনাস 11 না, প্লাস 11, তাহলে আমাদের কি মাইনাস 11 হয়ে গেছে, তাই তো?
+11।
ভুল আছে কি? আচ্ছা আমরা দেখি এই পাশে আবার দেখি, এটা y minus y2, M x minus x two. প্রথমে আমরা কত দিয়ে করলাম? প্রথমে আমরা কত দিয়ে করলাম? Y minus y one. এখন কত লিখছি? মানে দুইটাই আমরা এই এ বিন্দুর মান দিয়ে বের করতে পারবো অথবা বি বিন্দুর মানটা দিয়েও বের করতে পারি। তাহলে এবার দেখি y minus y two এর মানটা কত? 5। এম এর মানটা কত? 2/3। X two এর মানটা কত? 2। এবার আসো y 5, এখানে হচ্ছে 2x minus 4 3, তাহলে এখানে 2x minus 4 3y minus কত? 15, বা এখানে কত হচ্ছে 2x minus 3y সমান মাইনাস 11 প্লাস 4, সুতরাং 2x minus 3y minus 11। আচ্ছা দেখো, তাহলে আমরা যে দুইভাবে করলাম, দুইটার অ্যান্সার কি সেম আসছে না? হ্যাঁ, দুটার অ্যান্সার সেম আসছে, তার মানে আমাদের অ্যান্সার এখানে 1 আর 2 কারেক্ট হবে, আর 3 নম্বর সমীকরণ যেটা এটা ভুল হবে। হ্যাঁ, অর্থাৎ আমরা অ্যান্সার দেবো কোনটা? 1 আর 2। 3 নম্বর অ্যান্সারটা আমাদের হওয়ার কথা না, তাই না? আচ্ছা।